টানা তিন দিন ঝড় বৃষ্টির আভাসের মধ্যেই গরমের দুঃসংবাদ। কড়া রোদের আঁচে আর ভ্যাপসা গরমে হাঁসফাঁস শহর অঞ্চলের মানুষ। শহরবাসীর প্রাত্যহিক জীবনে বৃষ্টি যেন এনে দিতে পারে স্বস্তি। এই অবস্থায় বৃষ্টি নিয়ে সুখবর দিলেও তাপমাত্রা নিয়ে দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, আগামী তিন দিন দেশের বেশ কিছু অঞ্চলে অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে এই সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বাড়তে পারে। এর মধ্যে বৃহস্পতিবার তেরোই মার্চ সকাল নয়টা পর্যন্ত ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরদিন শুক্রবার চোদ্দই মার্চ একই সময় পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী শনিবার পনেরোই মার্চ সকাল নয়টা পর্যন্ত সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মঙ্গলবার এগারোই মার্চ রাজশাহীর বাঘাবাড়ি, যশোর ও পটুয়াখালীর খেপুপাড়ায় দেশের সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। পাশাপাশি এদিন রাজধানী ঢাকায় সর্বোচ্চ চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় বর্ধিত পাঁচ দিনে আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।